হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর তিনজন একসাথে রস খেতে গিয়েছিলাম। এই যে আলী ভাই আর যে নয়ন ভাই, এদের দিকে ক্যামেরা ঘোরালে খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, এখানে অরিজিনাল রস পাওয়া যায়, কিছু মিশানো না। তো আমরা এখন আছি মধুগ্রাম দক্ষিণ পাড়াতে, ওই যে স্কুল, প্রাইমারি স্কুল মধুগ্রাম দক্ষিণ পাড়া। এইখানে কাকারা নিজেদের গাছ থেকে পেরে বিক্রি করে। তো এখানে অনেকের কাছে শুনেছি এখানে অরিজিনাল রস পাওয়া যায়। আসলে এখন ভেজালের যুগ, অনেক জায়গায় ভেজাল বিক্রি হয়, স্যাকারিন বা চিনি মিশ্রিত থাকে। তো নয়ন ভাই, আলী ভাই ক্যামেরার সামনে খুব লজ্জা পাচ্ছিল, সেই জন্য যেই ক্যামেরা ওইদিকে ঘোরাচ্ছে ওরা লজ্জা পাচ্ছে। নয়ন ভাই তো অলরেডি গেঞ্জি মুখে উঠাই দিয়েছে। এই যে কাকা অলরেডি রস পেরে নিয়ে আসছে। আমরা এখানে অনেক সময় বসেছিলাম, তো এখানে দেখি জাল দেওয়া রস, কারণ জাল দেওয়া রস আমরা খাবো না। জাল দেওয়া রস একটু মিষ্টি বেশি হয়, কারণ রসটা ঘন হয়, গুড় মতো হয়ে যায়, এই জন্য মিষ্টি হয়। কিন্তু আমরা ওই রস খাবো না, আমরা অরিজিনাল গাছের রস খাবো, মিষ্টি হোক বা না হোক। এই যে আলী ভাই যে পিছু পিছু আসছে, নয়ন ভাই আগে আগে যাচ্ছে, কাকুর পাশে পাশে যাচ্ছে। তো এই যে কাকু এখন রস সেকে দিবে, এই যে ঢালছে এখন রস সেকে দিবে। মশা মাছি বা যা কিছু থাকে না কেন এটা যেন না থাকে। তো এখানে রস খুব তাড়াতাড়ি ভারকে ভার শেষ হয়ে যায়। আশেপাশে এরকম বিক্রি করে না, এইখানে বিক্রি করে। এই রসটা ঘোলা ঘোলা দেখছিলাম, আমি ভাবছিলাম হয়তো ভালো একটা মিষ্টি হবে না, সেই জন্য আমি না না বলছিলাম যে খাবো না। তো প্রথমে নয়ন ভাইকে দিয়ে ট্রাই করালাম যে তুমি খেয়ে দেখো। তো নয়ন ভাই তো ক্যামেরার সামনেই আসতে রাজি না, কিন্তু আমিও তো রান্না বান্দা কম না, আমি ক্যামেরা ধরবই। তো নয়ন ভাই খেয়ে শেষ করলো, বললাম কেমন হয়েছে? তা বললো যে তুমি খেয়ে দেখো। তারপর আমি নিজেই টেস্ট করে দেখলাম। তো আসলে আমি যেরকমটা আশা করছিলাম রস ঠিক তেমনটাই হয়েছে, খুবই মিষ্টি ছিল। তো অরিজিনাল রসের একটা স্বাদ অন্যরকম, দেখলেন তো আপনারাই, গাছ থেকে পেরে তারপর সার্ভ করছে। তো নয়ন ভাই বলল যে আলী ভাইয়ের দিকে ক্যামেরা ধরতে, কিন্তু আলী ভাই লজ্জা পাচ্ছিল। আর আমি বলছিলাম ক্যামেরা কি ধরবো? আলী ভাই ইশারা করলো যে না। ভাবলাম যে খাওয়ার জিনিস খাক, ডিস্টার্ব করে লাভ নেই। তো নয়ন ভাই আবার এক গ্লাস নিচ্ছে, ভালো লেগেছে এই জন্য। তারপর আমি বললাম তাহলে আমি দাঁড়াই থাকবো কেন, তাহলে আমাকেও দেন। এবার কাকি আমাকেও দিচ্ছে, আমিও আর এক গ্লাস খাবো। তো আমি এদের মতামত নিলাম, এরা বলল রস খুবই ভালো। আর আমি যখন খাচ্ছিলাম আলী ভাই তখন তাকাইছিল নয়ন ভাইয়ের দিকে, আমার দিকে। তা বললো যে আমি একা একা দাঁড়ায় থাকবো, আমাকেও এক গ্লাস দেন। তো আলী ভাইও এক গ্লাস চাচ্ছিল। তো আমি কাকিকে বললাম যে আপনিও দেন, তাহলে তিনজনেই খাই দুই গ্লাস করে। তো রসটা আসলেই অসাধারণ ছিল, কারণ আপনারা তো বুঝতেই পারছেন গাছ থেকে অরিজিনাল রস পাড়া। তো আলী ভাইকে বললাম কেমন স্বাদ, আলী ভাই বললো খুবই ভালো। তো যাই হোক, আজ এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করব না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।